আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে আলু আর আটা দিয়ে তৈরি মজাদার নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছে। ময়াম দেওয়া হয়ে গেছে। দেখেন মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, ভেঙে দিলে আগের মতো ঝুরঝুরে হচ্ছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করেই তৈরি করে নেব। যখন আমরা ডোটা রেস্টে রেখে দেব তখন ডোটা আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা আমি চারটা ভাগে ভাগ করে নেব। সমান চার ভাগে ভাগ করে নিচ্ছি। চারটা লেচি কেটে নিচ্ছি। ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব। এদিকে আরেকটা ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে হাফ কাপ মতো আটা দিয়ে দিব। আটার মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দিচ্ছি না, অল্প করে দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি। একবারে দিলে দলা পেকে যাবে। এই ব্যাটার একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে। দেখেন ব্যাটারের ঘনত্ব কীরকম হবে, ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনাতে ঢেকে সাইডে রেখে দিব। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। হাফ চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে ভেঙে স্ক্রাম্বল করে নেব। ডিমটা স্ক্রাম্বল করে ভেজে নিয়েছি। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। একই ফ্রাই প্যানে আমি আবারও হাফ চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে এর মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ, ভাজা জিরার গুঁড়া, চাট মশলা আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মশলাই কিন্তু হাফ চামচ করে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আগে থেকে একটা আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখানে আলু সেদ্ধ করে ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা আলুটাও গ্রেট করে ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে আগে থেকে ডিম ভেজে স্ক্রাম্বল করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমটা এখানে অপশনাল, চাইলে ডিমটা বাদ দেওয়া যাবে, তবে আলুর এই পুরের মধ্যে ডিম দিলে খেতে ভালো লাগে। যেহেতু এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, এখানে ডিম ব্যবহার করলে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে প্রায় এক টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলু আর আটার তৈরি এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে, এতটাই মজার। রান্না হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে লেচিগুলো কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, বেলে নেব। যতটা সম্ভব বড় করে বেলে নিচ্ছি। চারপাশে সমান করে বেলে নিয়েছি। এভাবে আমি চারটে রুটি বেলে নেব। চারটে রুটি বেলে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা ডিম আলুর পুর মাঝখানে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আমি পুরো রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। উপর থেকে বেলে রাখা আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার কারণে কিন্তু এই রুটি লেগে যাবে, ভিতর থেকে পুরটা আর খুলে বেরিয়ে আসবে না। আবারও একটা রুটি উপর থেকে দিয়ে দিয়েছি আর বাকি অর্ধেক পুরটাও দিয়ে দিচ্ছি। আবারও এই রুটির উপর পানি লাগিয়ে নিচ্ছি। বাকি যে রুটি আরেকটা ছিল সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে আমি চারটা রুটি এখানে ব্যবহার করেছি।
হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে লেগে দিচ্ছি যাতে ভিতরের পুর বাহিরে খুলে বেরিয়ে আসতে না পারে। এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি আট ভাগে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কেটে নিতে পারেন। এখন আগে থেকে তৈরি করে রাখা বেটার আবার একটু ফেটিয়ে নেব, নিয়ে বেটারে চুবিয়ে নাস্তাগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থায় আগে নাস্তাগুলো স্টিম করে নিতে পারেন, তারপর বেটারে চুবিয়ে ভেজে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এটা খুব সহজ পদ্ধতি। স্টিম করার ঝামেলা ছাড়াই সরাসরি ব্যাটারে চুবিয়ে ভেজে নিলেই খুব সহজভাবে তৈরি করা যায়। চুলার পর আবারও ফ্রাই প্যান বসে দিয়েছি। এক থেকে দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ব্যাটারের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিয়েছি। এক্সট্রা যে ব্যাটার ছিল হাত দিয়ে ঝাঁকিয়ে ফেলে দিচ্ছি আর সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প তেলেই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। চাইলে ডুবো তেলে নাস্তাগুলো ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে নাস্তাগুলো ভেজে নিতে অনেকটা সুবিধা হবে। নাস্তাগুলো দেখে মনে হচ্ছে একটার সঙ্গে আরেকটা লেগে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ পর নাস্তাগুলো নিজে থেকেই খুলে যাবে। এক পাশে কালার চলে আসলে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিলে নাস্তাগুলো কিন্তু অনেকটা মুচমুচে হয়, ভিতরে একদম পুড়ে ভরা। ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে বাকি সবগুলো নাস্তা বা টিফিন ভেজে নিচ্ছে। আমি এখানে সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে। এখন একটা নাস্তা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আমার এই আলু আটার নাস্তাটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।